আবার এগুলা কি?
ভাই এই ছয় সাত আট নয় দশ এগারোটা আইটেম গিফট।
এগারোটা আইটেম গিফট।
জি, এটা যা এটা পারচেজ করতেছে ওনার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সম্পূর্ণ বাংলাদেশে নিয়ে আসছি most viral most affected Osufi combo.
ওকে ওকে, ডেলিভারি চার্জও ফ্রি। আবার এগারো
Osufi Osufi আমাদেরটা একদম মজবুত খোদাই করা, কোনোদিন এটা উঠবে না।
মানে osufi
আর যেটা দুই নম্বরটা ওইটা সালগা স্টিকার। আমি হ্যাঁ ময়শ্চারাইজার সিরাম, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি, মানে চুলের মধ্যে এটা ম্যাসেজ করে দেয়, তাহলে চুলের আগা ফাটা রোধ হবে।
কিন্তু একটা ময়শ্চারাইজিং সিরাম বা টোনার বলা হয়, ময়শ্চারাইজিং আর ব্রাইটেনিং, হ্যাঁ, ফর্সার কাজটা করবে। আর সিরামের কাজই হলো হুম। আচ্ছা, তো চুল পড়া তো বন্ধ করবে মেইন কাজ।
ভাই চুল পড়া বন্ধ করবে, এটা তো মেন কাজ হলো চুল
ওকে, আঠারোটা এসেনশিয়াল অয়েল দিয়ে আর সাতত্রিশ সাতত্রিশটা হার্বস দিয়ে তৈরি।
এটা তৈরি করেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাইজান আজকে নিয়ে আসছি most viral most affected Osufi combo. Osufi osufi combo, osufi combo নিয়ে আসছি।
মানে osufi সেই বাদশা, সেই বাদশার আবার কম্বো।
বাদশা সিরাম, বাদশা সিরামের কম্বো, বাদশা সিরামের
আচ্ছা, বারবার বাদশা সিরামটা নিয়ে আসার কারণটা কি?
ভাই সবচেয়ে ভালো রেজাল্ট আসতেছে osufi বা বাদশা এই সিরামে, মানে এটার কম্বো রিভিউ ভালো এবং দোকানেও যেরকম সেল হচ্ছে অনলাইনেও আলহামদুলিল্লাহ ও সমানতালে সেল হচ্ছে, এবং যারা নিচ্ছে তারা তাদের আত্মীয় স্বজন পরিজন সবাই নিয়ে দিতেছে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার রিভিউ ভালো। আচ্ছা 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 আচ্ছা, মানে রেজাল্ট পাচ্ছে আর কি ভালো।
ছেলে মেয়ে উভয়, জি জি ছেলে মেয়ে উভয়ই বর্তমানে এটা ইউজ করতেছে, সবার রেজাল্টই ভালো আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে বাদশার কি কম্বো প্যাকেজ নাকি?
জি কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যদি কেউ সিঙ্গেল চায় তাহলে সিঙ্গেল নিতে পারবে, যদি কেউ কম্বো চায় তাহলে কম্বো নিতে পারবে, যার যেটা লাগবে।
আচ্ছা ওকে, আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসও বলবো। কম্বোটা নিলে আপনাদের জন্য ভালো, বিভিন্ন ডিসকাউন্টও পাবেন, বিভিন্ন গিফটও পাবেন নাকি?
জি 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 ভাই, জি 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 ভাইয়া।
তো আজকে কম্বোতে কি কি আছে?
ভাইজান আছে একটা সিরাম, একটা ফেস ক্রিম, একটা বডি ক্রিম, একটা হেয়ার অয়েল, এই চারটা একটা কম্বো।
ওকে, ও হেয়ার অয়েলও রাখছেন।
জি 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 এটা হচ্ছে একটা প্যাকেজ
আচ্ছা, তা চারটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ। আচ্ছা, তার সাথে আবার এগুলা কি?
ভাই। এই ছয় সাত আট নয় দশ এগারোটা আইটেম গিফট।
এগারোটা আইটেম গিফট।
জি, এটা যা এটার মূল্যের সাথে কোনো ই হবে না, অ্যাড হবে না।
ওকে, অ্যাড হবে না। আচ্ছা, তার মানে চারটা আইটেম হলো একটা প্যাকেজ, এই চারটা প্যাকেজ মিলে হলো একটা কম্বো।
জি জি
এই কম্বোটা নিলে এরকম এগারোটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগারোটাই এগারোটা গিফট পাবে। জি
ওকে, তো সিঙ্গেল নিলে কি কোনো গিফট আছে কিনা?
সিঙ্গেল নিলে শুধু যদি একটা সিরামের সাথে একটা এই যে
লিপ অয়েল না lip balm?
magic, Lip magic, হ্যাঁ আই হ্যাঁ লিপ বাম, লিপ বাম, জি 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 জি
Lip magic, মানে লিপ বামই এটা নাকি? ঠোঁটটা পিঙ্ক করবে নাকি? আচ্ছা, মানে কেউ যদি একটা সিরাম নেয় তাহলে একটা গিফট আছে, কেউ যদি সিঙ্গেল নেয়।
জি একটা গিফট পাবে। জি জি আর কম্বো নিলে এগারোটা, কম্বো নিলে এগারোটা আইটেম পাবে।
আচ্ছা, আর কম্বোটা নিলে কিন্তু এগারোটা গিফট। তো ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
জি
তো আশরাফ ভাই, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই। Haji Hossain plaza, staff quarter, Demra, ঢাকার দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, সৌদিয়া কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি ভাই,
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি ভাই, জি জি জি
আচ্ছা, তো আমরা পরিচয় করাই, আনবক্স করি নাকি?
জি আনবক্স এইটা কইরা রাখছি, কারণ অলরেডি কইরা রাখছি।
আচ্ছা, সিরাম অলরেডি একটা আনবক্স করাই,
এই যে দেখেন, আমাদেরটা একদম মজবুত খোদাই করা, কোনোদিন এটা উঠবে না। আর যেটা দুই নম্বরটা ওইটা সালগা স্টিকার, আমি আনিও না, দেখাইতে পারি না, বাইরে এসে ওইটা আনিও না, দেখায়ও না, দিতেও পারি না।
কারণ প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে, হ্যাঁ বাসার। আচ্ছা আচ্ছা, আর স্বচ্ছ থাকবে একদম।
আর যার কারণে একদম স্বচ্ছতা ক্রিস্টাল ক্লিয়ার থাকবো।
হুম হুম।
হ্যাঁ, অনেক সময় যে এসেন্স গুলো, যেটা গোল্ড এসেন্স, কখনো কখনো অনেক দূর থেকে আসে, মাঝে মাঝে দুই একটা একটু ভেঙে যায়, এরকম গুঁড়া হয়ে যায়, লম্বা থাকে, কখনো কখনো একটু ভেঙে যেতে পারে, এইটুকু এটার ইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন এসেন্স লম্বা লম্বা থাকবে, এক করে থেকে একটু কম থাকবে।
কারণ যে নাড়াচাড়া খায় এসেন্স গুলো একটু উনিশ বিশ হয় অনেক সময়, এইটুকু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাদশা সিরামের কাজটা কি?
ভাই বাচ্চা সিরামের মূল কাজটা হচ্ছে হোয়াইটেনিং, প্রধান কাজ হচ্ছে হোয়াইটেনিং।
আচ্ছা,
চোখের নিচের কালো দাগ, বয়সজনিত যে আমাদের চোখে স্কিনে যে বাসটা চলেছে, ওই বাসটা চলে যাবে, স্কিনটা টান টান করবে, যে কোনো দাগ দূর করতে সহায়তা করে ভাইয়া।
ওকে, মূল কাজটা ভিউয়ার্স, এটা কিন্তু একটা ময়শ্চারাইজিং সিরাম বা টোনার বলা হয়, ময়শ্চারাইজিং আর ব্রাইটেনিং, হ্যাঁ ফর্সার কাজটা করবে।
হ্যাঁ, ময়শ্চারাইজার সিরাম, হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জি
আর সিরামের কাজই হলো স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটা কমাবে।
জি ভাইয়া,
আর এটা কিন্তু কোলাজেন দেওয়া আছে, হ্যাঁ এখানে এই যে দেখেন খোদাই করে পান সিস্টেম, খোদাই করে কোলাজেন।
জি হ্যাঁ হ্যাঁ জি
কোলাজেন মানে ভিতরে যে মৃত কোষগুলো উজ্জীবিত করবে, হ্যাঁ উজ্জীবিত করেই কিন্তু স্কিনটা ফর্সা এবং টান টান ভাবটা করবে।
জি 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 ভাইয়া,
আর ময়শ্চারাইজিং শীতের জন্য বেস্ট কিন্তু একটা সিরাম।
জি ভাইয়া।
আপনার কিন্তু আলাদা কিন্তু ফেস ক্রিম নিতে হবে না, শীতের কোনো ক্রিম বা লোশন, বডি লোশনও নিতে হবে না, এটাই দিয়ে কিন্তু ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন।
ময়শ্চারাইজার ক্রিম নিতে হবে না যদি এটা কেউ ইউজ করে।
এবং ময়শ্চারাইজিং সারাদিন থাকবে, বারো বারো ঘন্টা পর্যন্ত থাকবে।
জি ভাইয়া।
তো ঠিক আছে, এটা আনবক্স করলাম। তারপর কি, কোনটা আনবক্স করবেন?
তারপরে
তারপর হলো এটা ফেস ক্রিম নাকি?
ক্রিম, নাইট ক্রিম, হ্যাঁ নাইট ক্রিম,
আচ্ছা, নাইট ক্রিম, ওকে, অরিজিনাল তো এই নাইট ক্রিম এগুলো অরিজিনাল?
এগুলো সবই সবই osufi ব্র্যান্ডের ভাই।
আচ্ছা, osufi ব্র্যান্ডের।
জি জি ভাইয়া,
তো আমরা দেখি গেটআপটা, এটা কি নতুন গেটআপ?
নিউ গেটআপেরটা ভাই।
আচ্ছা, বাদশা বাদশার মতো গেটআপ আসছে।
ভাই এক একবার এক এক কালার আছে, কালার আছে তিনটা।
আগে না গ্রিন গ্রিন ছিল।
আগে আগে গ্রিন ছিল, গোল্ড, গ্রিন, বেগুনি আর হলো গোল্ডেন, তিন ফ্লেভারের আসে।
আচ্ছা, তিন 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 ধরনের কালার পাবেন, হ্যাঁ।
যে সময় যেইটা পাই ওইটাই আনা হয় ভাই। জি জি, তিন ধরনের কালার থাকে।
আর গেটআপটা কিন্তু বাদশার মতোই গেটআপ, osufi.
গেট আপটা বাদশার মতোই গেট আপ করছে। জি ভাইয়া, ক্রিমটাও ভিতরে আমি এটা এইটাও দেখা দিই।
ওকে, আচ্ছা আমরা আচ্ছা বডি ক্রিমটাও আনবক্স করি।
জি ভাই, সেরকম একটা বডি ক্রিম ভাই, গুড রেজাল্ট ভাই, ভালো রেজাল্ট ভালো ভাই।
আচ্ছা, কাজ ভালো করে নাকি? আচ্ছা,
আমার সম্মান
ওকে, বডি ক্রিম না আগে ইয়েলো কালার ছিল, এটা white, Off white টাইপের কালার না?
off white colour. জি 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 জি, অফ হোয়াইট কালার একদম।
আগে তো একটা ইয়েলো টাইপের কালার ছিল মনে হয়।
জি জি ভাই,
আচ্ছা, যাই হোক, অফ হোয়াইট টাইপের কালার।
হুম, অফ হোয়াইটের কালার, ইয়েলো কালারও আসে কখনো কখনো কখনো। আমি একটা মিনিট, এটা দেওয়া যাবে না, যার যেটা লাগে, ইয়েলোটা চাইলে ইয়েলোটা, আর এটা চাইলে এটা, দোনোটাই দিব, যার যেটা লাগে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই, আপনার ইয়েলোটা চাইলে দেওয়া যাবে।
ইয়েলোটা দেওয়া যাবে।
তো আমরা আনবক্স করা শেষ।
এটা Oil oil hair oil,
আর এটা কি কি অয়েল? আচ্ছা, অয়েলটা একদম সরিষা তেলের মতো কালারটা,
তেলের টাকার মতো, কিন্তু এটা ভালো মানে ভাই। জি অরিজিনাল।
অরিজিনাল নাকি? আচ্ছা, তো ঠিক আছে, একদম পাতলা টাইপের তেলটা।
হ্যাঁ, অনেক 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 ভালো মানের এটা। জি জি জি।
তো এটা তেলটা ইউজ করবে কিভাবে?
তেলটা ইউজ করবো ভাই চুলের গোড়ায় বিলি দিয়ে দিয়ে ম্যাসেজ করে দিব, চুল পড়া রোধ করে, হ্যাঁ চুল পড়া রোধ করব, চুলের মানে খাদ্য যোগাবো, চুলের পুষ্টি যুক্ত করব, গোটা মানে গোড়া যদি মজবুত করলে আগা এমনিতেই হয়ে যাবে।
হুম হুম চুলে গোড়া গোড়া ইউজ করতে হবে, চুলের গোড়াটা মজবুত করবে।
তারপর আবার যদি পুরা মানে চুলের মধ্যে এটা ম্যাসেজ করে দেয় তাহলে চুলের আগা ফাটা রোধ হবে।
হুম হুম আচ্ছা, তো চুল পড়া তো বন্ধ করবে মেইন কাজ।
ভাই চুল পড়া বন্ধ করবে, এটা তো মেন কাজ দিল চুল
ওকে, আঠারোটা এসেনশিয়াল অয়েল দিয়ে আর সাতত্রিশ সাতত্রিশটা হার্বস দিয়ে তৈরি।
এটা তৈরি করেন।
হ্যাঁ, ওকে, বোটানিক্যাল এক্সট্রাক্ট দেওয়া।
জি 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 ভাই, জি জি ভাই,
ওকে, তো ঠিক আছে, এটা হলো আড়াইশো এম এল এর হলো তেলটা, সিরামটা হলো তিনশো এম এল এর, আর বডি ক্রিমটা তিনশো এম এল এর, ফেস ক্রিমটা মনে হয় পঁচিশ গ্রামের মনে হয় নাকি?
হুম জি পঁচিশ গ্রামেরই, এটা পঁচিশ গ্রামের।
পঁচিশ গ্রামের। আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইজে চলে যাই।
জি ভাই,
সিঙ্গেল প্রাইজে সিঙ্গেল প্রাইজে চলে যাই, তারপর আমরা কম্বো প্রাইসটা বলবো। দ্রুত করি, আমরা একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি ভাই, আচ্ছা ভাই। ভাই এক হাজার পঞ্চাশ টাকা হয়েছে আপনার ইয়ের দাম, সিরামের দাম, সিরামটার দাম পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
সিরামটা সিরামটা এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
বডি ক্রিমটার দাম হয়েছে সাতশো পঞ্চাশ টাকা বডি ক্রিমটা।
সাতশো পঞ্চাশ হলো বডি ক্রিম। আচ্ছা, আর ফেস ক্রিমটা
আর ফেস ক্রিমটার দাম হয়েছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
ঠিক আছে। আর এটার দাম, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হেয়ার অয়েলটা।
হেয়ার অয়েল চারশো পঞ্চাশ,
জি চারশো পঞ্চাশ, মোট আসতেছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো ভয় পাওয়ার কিছু নেই, আশরাফ ভাই আছে, দেখি আশরাফ ভাই কি করে।
জি ভাই, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্পেশাল অফার দেওয়া হবে।
ওকে, আর সাথে তো কয়টা? এগারোটা গিফট।
এই এগারোটা আইটেম গিফট, এগারোটা আইটেম গিফট পাবে
ওকে, এগারোটা আইটেমের গিফট কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো দেখি কত আসে, একটু কম্বোটা কত আসে।
ভাইজান।
কম্বোটা আমরা একটু তাড়াতাড়ি করি, কত দেওয়া যায়। তিন হাজার টাকা প্রোডাক্ট আসছে, সিঙ্গেল প্রাইস যদি আপনারা নেন তিন হাজার টাকা দিতে হবে। আর যদি আপনারা কম্বোটা যদি নেন আরো ডিসকাউন্ট করা পসিবল। দেখি কত আসে।
জি ভাইজান, যদি ফুল কম্বোটা নেয় তাহলে ওনাদের জন্য মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, যা ফুল কম্বো।
হুম, বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু তিন হাজার টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা, তার মানে প্রায় সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নাকি?
জি জি ভাই ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট দিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আর একটু ডিসকাউন্ট হবে নাকি?
ভাই যদি ফুল কম্বোটা কেউ পারচেস করতে চায় ওনার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি, আবার এগারোটা গিফটও দিচ্ছেন।
এগারোটা গিফট দিলাম।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি
আচ্ছা, গিফটগুলো কি কি আছে এখানে?
ভাইজা এইটা হচ্ছে ই ক্যাপসুল, হেয়ার ক্যাপসুল, এটা এই তেলের সাথে মিলাবে। আর এইটা হচ্ছে ফেস ক্যাপসুল, এটা ক্রিমের সাথে মিলাবে।
আচ্ছা, আর এটা ক্রিমের সাথে।
এটা হচ্ছে লিপস্টিক, ঠিক।
আচ্ছা, লিপস্টিক,
এটা হচ্ছে লিপকে আর লিপ বাম, এইটাও শীতের জন্য লিপ বাম, ছিট গোলাপি, এটা ছিট গোলাপি করবো।
লিপ বাম, ঠোঁট গোলাপি করবে, এগুলো সবই ঠোঁট গোলাপি করবে,
এইটা হচ্ছে এই ইয়ের সাথে মিলাবে, এই যে ক্রিম, বডি ক্রিমের সাথে মিলাবে এটা।
বডি ক্রিমের সাথে ইউজ করবে নাকি? আচ্ছা, বডি ক্রিমের সাথে, তার মানে দুইটা যাচ্ছে, কয়টা যাচ্ছে?
দুইটা দুইটা এটা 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 ফেস ক্রিমের সাথে, এটা এটা ফেস ক্রিমের সাথে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফেস ক্রিমের সাথে, আর এটা যাবে হলো বডি ক্রিমের সাথে।
এই ফেস ই ক্যাপ, এটা কি ফেস ক্রিমের সাথে? আচ্ছা, সিরামটা বডি ক্রিমের সাথে।
জি
ওকে, তো ঠিক আছে, এই হলো এগারোটা আইটেম কিন্তু।
জি
আর এই সিরামটা কিন্তু এই যে ডার্মালজিক্যাল এই ব্র্যান্ডের, হ্যাঁ, ফাইভ পার্সেন্ট নিয়াসিনামাইড এবং গ্রিন টি এক্সট্রাক্ট দেওয়া আছে।
জি জি হ্যাঁ, আর গ্রিন টি এক্সট্রা যুক্ত।
ওকে,
আর সাত দিনে এটা রেজাল্ট আসে এই এই সিরামটা, এত সুন্দর একটা সিরাম ভাই।
সিরামটা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
যেহেতু ডেলিভারি চার্জ নেই, কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি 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 অ্যাডভান্স বাইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি আগের দিলে একুশশো পঞ্চাশ টাকা পরে দিবে।
তাই বাইশশো টাকা আসে নাকি? বাইশশো পঞ্চাশ টাকা আসে, একশো টাকা আগে দিলে থাকবে হলো একুশশো পঞ্চাশ। ওকে, তো ঠিক আছে, এগারোটা আইটেম হলো গিফট আর ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।